আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। আবারও চলে আসলাম কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে। আপনারা যারা ভাবতেছেন SS দিয়ে গ্রিল এবং গেট করবেন, গেট এবং গ্রিলের দাম সম্পর্কে জানতে চান, তাছাড়াও কোন কোম্পানির SS দিয়ে বা কত এমএম মাল দিয়ে গ্রিলের কত দাম পড়ে এই সম্পর্কে এখানে আলোচনা করা হবে। এই গেট এবং গ্রিলটি ইটালি প্রবাসী আরমান ভাইয়ের বাড়িতে লাগানো হয়েছে। উনি দেশে থাকতে মোটামুটি SS এর কাজ টুকটাক করতেন, মোটামুটি ওনার এরকম ধারণা আছে। তো যে কারণে উনি মনে করতেন যে স্টিলটেক কোম্পানির মাল সবচেয়ে ভালো, কারণ স্টিলটেক কোম্পানির মাল দিয়ে এটা করা হয়েছে। এই গেটটা দুই পাল্লা ভিতরে ঢুকে তারপরেও মাঝখানে একটা পকেট আছে, দেখতে পাচ্ছেন মাঝখানে একটা পকেট। আপাতত ওনারা চলাফেরা করতে পারবে মাঝখানের পকেট দিয়ে। তারপরেও যদি মনে করে যে পুরা গেট ব্যবহার করবে, তো পুরা গেটও খুলে এরকমভাবে ব্যবহার করতে পারবে। দুই পাটটা দুই পাশে একেবারে খুলে চেপে যায়। আপনারা যারা ভাবতেছেন SS এর গ্রিল গেট করবেন, তো সবাই চেষ্টা করবেন স্টিলটেকের মাল দিয়ে করার জন্য। হয়তো বা দামটা একটু বেশি, তো মাল অনেক ভালো, মরিচ আসবে না, সহজে লাল হবে না। তো ভালো বলতে গেলে সব দিকেই ভালো। হয়তো বা অন্য অন্য মালের চাইতে এটার দাম বেশি, আর ভালো জিনিসের দাম একটু বেশি থাকে, সবাই জানেন। এই মালগুলি মোটামুটি করা 1.2 দিয়ে, তো 1.5 অনেকে করান, 1.5 অনেক মোটা, খরচ অনেক বেশি, তো 1.2 অনেক মোটা, তো 1.2 দিয়ে করলে আপাতত চলে। এই গেট এবং গ্রিলগুলিও স্টিলটেক কোম্পানি 1.2 দিয়ে করা। গেটের স্কোয়ার ফিট দাম রাখছি আমরা 1250 টাকা, আর গ্রিলগুলি 500 টাকা স্কোয়ার ফিট, প্রতি স্কোয়ার ফিটে। তো গেটের size 7 foot by 7 foot, 7 feet by 7 feet গেটের দাম আসে 61,000 টাকা। আর গ্রিলগুলির সাইজ হলো 2.5 ফুট বাই 4.5 ফুট। তো এই দুইটা গ্রিল একই সাইজ, এই দুইটা গ্রিলের দাম আসে 500 টাকা স্কোয়ার ফিটে 13,000 টাকা।